সমাজ থেকে, পুরোহিত সমাজ থেকে দুই দুইজন ব্যক্তিবর্গ আলোচনা রেখেছেন। আমাদের সিনিয়র ব্যক্তিত্ব, আমাদের গৌরাঙ্গদা অনেক বিষয় খুব সুন্দর উপস্থাপনা করেছেন আপনাদের সামনে, যে আমাদের এই সমাজের গুরুত্ব, এই সমাজের ব্যবস্থাপনা নিয়ে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছেন। আমি সেই দিকে যাচ্ছি না। আমি আজকের যুগের সাথে, আজকের প্রত্যেক দিনের সাথে সেই ব্রাহ্মণ সমাজের গুরুত্ব, ব্রাহ্মণ সমাজের যে সম্মাননা, সেটা নিয়ে আমি দুই চার কথা আপনাদের সামনে বলার সাহস করছে না, তারপর আমি বলছি সেই দুই চার কথা। আমরা প্রত্যেক সময় বলে থাকি, আমাদের হয়তোবা দেখবেন আমাদের হিন্দু সমাজের মধ্যে প্রত্যেক বাড়িতে হোক লক্ষ্মী পূজা, কোনো না কোনো পূজা সকাল বিকাল সন্ধ্যার সময় আমরা করছি, কিন্তু দেখা যাচ্ছে কি আমরা মন্দিরেও যাচ্ছি, পূজা পার্বণ করছি, কিন্তু দেখা যাচ্ছে কি আমাদের মধ্যে কোনো না কোনো জায়গায় হিংসা, বিদ্বেষ সেগুলো লেগেই আছে। কিন্তু আমরা কি করছি? সকালবেলা গিয়ে পুজো দিচ্ছি, দুপুরবেলা গিয়ে পুজো দিচ্ছি, সন্ধ্যায় পুজো দিচ্ছি, এই ঠাকুর বাড়িতে যাচ্ছি, সেই ঠাকুর বাড়িতে যাচ্ছি, কিন্তু দেখা যাচ্ছে কি আমাদের মধ্যে সেই বিদ্বেষ, সেই হিংসা, সেটা কিন্তু আমাদের থেকে কখনো দূরে যাচ্ছে না। আমি এখানে এই সমাজ ব্যবস্থার যারা আমার কথা শুনছেন, আমি প্রত্যেককে বলতে চাই, আমাদের মনের মধ্যে যদি যতক্ষণ না অবধি প্রেম ভাব আসবে, আমাদের মনের মধ্যে যতক্ষণ না অবধি হিংসা ভাব দূর হবে, ততক্ষণ পর্যন্ত যদি আমরা সারা দিন রাত 24 ঘন্টা পুজো দেই, তাহলে কিন্তু ভগবান আমাদের সাথে থাকবে না বা আমাদের আশীর্বাদও করবে না। সেটা আমার বিশ্বাস, হয়তোবা সেটাই গীতাতে লেখা আছে আমার মনে হয়। এবং আমি এই এলাকার যারা পুরোহিতগণ, ব্রাহ্মণগণ যারা আছে, যাদের সম্মাননার ব্যবস্থা করছেন, আমি প্রত্যেকের মাধ্যমে বলতে চাই, আজকের যুগের সাথে, আজকে থেকে যখন আমরা ছোটবেলা থেকে যখন আমরা পড়াশোনা করতাম, তখন আমরা বলতাম কি যে যদি মিথ্যা কথা বলি তখন নাকি পাপ হয়। কিন্তু আজকের দিনে দেখা যাচ্ছে কি, আর সত্য কথা না বললে পাপ হয়, মানে যেটা মিথ্যা কথা বললে পাপ হয়। কিন্তু আজকের দিনে দেখা যাচ্ছে কি মিথ্যার পর মিথ্যা, মিথ্যার পর মিথ্যা, সেটাই চলছে। তো আমি আজকের যারা এখানে গুণীজনরা যারা আছেন, আপনারা প্রত্যেকটা বাড়ির সাথে আপনাদের সম্পর্ক আছে। এই এলাকার মধ্যে যত হিন্দু সমাজের যত বাড়িঘর আছে, প্রত্যেকটা বাড়িঘরের সাথে আপনাদের সম্পর্ক কিন্তু নিবিড় সম্পর্ক।